Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। KALKI two eight nine eight AD day three এর মোটামুটি আর্লি এস্টিমেট কিন্তু এসে গেছে, কিন্তু তার আগে আমি এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো, এই বিষয়টা সত্যি বলতে গর্ব করা উচিত। এমন একটা বিষয় কিন্তু আজকে অলরেডি ঘটে গিয়েছে এবং সেটাও কিন্তু অবশ্যই তুফানকে নিয়ে, অবশ্যই শাকিব খানকে নিয়ে। সো বলিউডের একজন খুবই নামকরা জার্নালিস্ট তরণ আদর্শ, যিনি কিনা এর আগে বহু বাংলা সিনেমাকে সাপোর্ট করেছেন এবং বাংলা সিনেমাকে নিয়ে কথা বলেছেন এবং জিৎদার সময়, চেঙ্গিজের সময় কিন্তু প্রপারলি কিন্তু তিনি পোস্ট করেছিলেন এবং ইন্টারভিউ কিন্তু অনেক দিয়েছিলেন এই চেঙ্গিজকে নিয়ে, যে চেঙ্গিজ সাফল্য পাবে প্যান ইন্ডিয়াতে, এই সম্বন্ধেও কিন্তু তিনি আপডেট মানে বলেছিলেন। তো সেই তরণ আদর্শজি কিন্তু আজকের তুফানকে নিয়ে একটা পোস্ট করেছেন এবং তিনি বলছেন যে বাংলাদেশে স্ম্যাশ এই মানে ব্লকবাস্টার হওয়ার পরে আমাদের ইন্ডিয়াতে কিন্তু মুক্তি পাচ্ছে ফিফথ অফ জুলাই। তিনি এটা কিন্তু পোস্ট করেছেন এবং এটা জেনারেলি খুবই আমরা কম দেখি। এবং প্রিভিয়াসলি আমি যা খবর পেলাম যে শাকিব খানের প্রিভিয়াসলি যে দুটো সিনেমা ছিল, এক্স্যাক্টলি আমার নাম মনে পড়ছে না, তারপরে কিন্তু তুফানকে নিয়ে তিনি কিন্তু মোটামুটি পোস্ট করেন এবং এটা সত্যি বলতে দেখে ভালো লাগলো যে বাংলাদেশের একটা সিনেমা, বাংলাদেশের স্টার ভর্তি, সেই প্রজেক্টটাকে তরণ আদর্শের মতো ব্যক্তি কিন্তু সাপোর্ট করছেন এবং শেয়ার করছেন। এটা সত্যি বলতে একটা দিক থেকে গর্ব করার মতনও কিন্তু বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো তোমরা মানে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। এবারে আমি যদি আসি আমাদের KALKI two eight nine eight এডিকে নিয়ে এবং তার বক্স অফিস কালেকশনকে নিয়ে, তো এই সিনেমাটা একটা দুর্দান্ত লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস করছে এবং ডে টু অফ দিকে আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে কত বক্স অফিস কালেকশনস করেছে। তো ডে থ্রিতে এটা কিন্তু শুধুমাত্র হিন্দি বেল্টে ইন্ডিয়া থেকে পঁচিশ থেকে ছাব্বিশ কোটির কিন্তু কালেকশনস করতে পারে এবং এছাড়া কিন্তু তেলেঙ্গানা বা হায়দ্রাবাদে, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাতে কিন্তু একটা ম্যাসিভ কালেকশনস করবেই। এবং আজকের শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রায় একশো কোটির কিন্তু কালেকশনস করবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এবার আর দেখা যাক কালকের যখন অফিসিয়াল বক্স অফিস ফিগারটা আসবে, আমরা কিন্তু এটাকে নিয়ে আরও ভালো করে কথাবার্তা বলতে পারবো। বাট বাংলাতে কিন্তু KALKI two eight nine eight AD কিন্তু মানে দুর্দান্ত একটা কিন্তু বিজনেস করছে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। সো এটাই ছিল মেনলি দুটো বিষয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।